দুনিয়াতে সমস্ত মানুষের কাছে একটা ঘৃণিত ব্যক্তির নাম ইয়াজিদ। একটি ঘৃণিত ব্যক্তির নাম ইয়াজিদ তিনটি বড় বড় অপরাধ করেছে। এক নম্বর, ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শাহাদত বরণ করিয়েছে। দুই নম্বর, ইয়াজিদ মক্কা মদিনার মধ্যে আক্রমণ করেছে। তিন নম্বর, ইয়াজিদ মক্কা শরীফে আক্রমণ করেছে। এই তিনটি বড় বড় অপরাধের কারণে ইয়াজিদ পৃথিবীতে আজ পর্যন্ত একজন ঘৃণিত ব্যক্তি। কোন একটা কাফেরও তার বাচ্চার নাম ইয়াজিদ রাখে না। ইয়াজিদ এত বড় পরাক্রমশালী হওয়ার পরেও নবীজির নাতি ইমাম হুসাইনের রক্তের সঙ্গে গাদ্দারি করেছে। এই কারণে জিন্দেগিতে ইয়াজিদের বংশের কেউ রাজত্ব পায় নাই। ইয়াজিদের বংশের কোনো মানুষ ইয়াজিদ নাম রাখে না। একটা কাফের বেঈমানও তার ছেলের নাম ইয়াজিদ রাখে না। ইয়াজিদ যখন ইমাম হুসাইনকে শাহাদত বরণ করার পরে প্রায় 3 বছর চলে গেছে, মাত্র 3 বছর। তাহলে ইয়াজিদের রাজত্বের বয়স ছিল মাত্র 3 বছর। ওই 3 বছরের ভিতরে ইয়াজিদ হঠাৎ করে বড় এক রোগে আক্রান্ত হয়ে গেল। সারা শরীরের মধ্যে শুধু হাউতাশ, পেরেশানি, পিপাসা, যত পানি পান করানো হয় আরো তার পিপাসা বেড়ে যায়। আল্লাহর খেলা শুরু হয়ে গেছে ইয়াজিদের কাছে। ইমাম হুসাইনকে পানি পান করতে দেয় নাই কারবালার ময়দানে। এই কারণে আল্লাহ ইয়াজিদকে এমন একটি মহারোগ দিলেন, দুনিয়ার যত পানি পান করে ইয়াজিদের পিপাসা মিটে না। হাহুতাশ হাহুতাশ করে অনেক ডাক্তার কবিরাজ দেখানো হইল, ইয়াজিদের বেমার ভালো হয় না, ইয়াজিদের রোগ ভালো হয় না। কি করবে? বছর যায় বছর যায়, ইয়াজিদ রোগাক্রান্ত অবস্থায়, ইয়াজিদ রোগাক্রান্ত অবস্থায় দুনিয়াতে সবচেয়ে বড় জঘন্য কাজ করেছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তের সাথে গাদ্দারি। ইমাম হুসাইনের কল্যাণ নিয়ে তামাশা করেছিল। ফুরাত নদী থেকে ইমাম হুসাইনকে পানি পান করতে দেয় নাই। এই কারণে ইয়াজিদ আল্লাহ এত বড় রোগ দিলেন, যে রোগের কারণে ইয়াজিদ দুনিয়ার যত পানি পান করে তার পিপাসা মিটে না। কারণ ইমাম হুসাইনকে কারবালার ময়দানে পানি পান করতে দেয় নাই। আল্লাহ বুঝিয়ে দিলেন ইয়াজিদ রে, পানি পান না করলে মানুষের কেমন অবস্থা হয়। দুনিয়ার সমস্ত পানি পান করার পরেও দেখা যায় তোমার তৃষ্ণা মিটে না, পিপাসা মিটে না। এই এখন বুঝে নাও, পানির পিপাসা লাগলে কতটুকু মানুষের শরীরে পেরেশানি বাড়ে। ভালো হয় না ইয়াজিদ, কি করবে? ডাক্তারি অনেক পরামর্শ, অনেক কবিরাজি ডাক্তারি করানোর পরে ইয়াজিদ তো আর ভালো হয় না। ইয়াজিদের একটা ছেলে ছিল, তার মৃত্যুর আগে ইয়াজিদ তার ছেলেকে বলছে, বাবা, যেই ক্ষমতার কারণে ইমাম হুসাইনকে আমি শাহাদত বরণ করাইলাম, ইমাম হাসানকে বিষ পান করাইলাম, আমি মারা যাওয়ার পরে যদি ওই ক্ষমতা আমার বংশে না থাকে, তাহলে তো দেখা যায় পলোয়ানগিরি করিয়া লাভ হইল না। আমার সন্তান, তোমাকে আমি বলছি, আমি ইন্তেকালের পূর্বে আমি তোমাকে ওসিয়ত করলাম, তুমি আমার রাজত্ব তোমার দায়িত্বে, আমি মারা যাওয়ার পরে তুমি রাজত্বে বসবা। ইয়াজিদের ছেলে বলল, বাবা জান, আমার দ্বারা সম্ভব নয়। যে রাজত্বের কারণে আপনি সমস্ত দুনিয়াতে ঘৃণিত ব্যক্তি হিসাবে পরিচয় লাভ করেছেন, একটা কাফেরও তার বাচ্চার নাম ইয়াজিদ রাখে না, আমার দ্বারা সম্ভব নয়। যেই রাজত্বে মুআবিয়া খেলাফতি করেছেন, যেই রাজত্বের মধ্যে আলী খেলাফতি করেছেন, ওই রাজত্বের মধ্যে উল্টো আপনি মদ পান করেছেন, জিনা ব্যভিচার করেছেন, ইমাম হুসাইনকে শাহাদত বরণ করিয়েছেন। বাবা, আমার দ্বারা সম্ভব নয়, আমার দ্বারা সম্ভব নয়। এখন যখন ইয়াজিদ, আমার নিজের সন্তানও দেখা যায় আমার রাজত্ব চায় না, আমাকে ঘৃণিত ব্যক্তি হিসাবে পরিচয় করে। এই কারণে বিশ্ববিচিত্রা কিতাব আছে, ইতিহাসের কিতাবে লেখছেন, সমস্ত দুনিয়ার মাঝে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হইল এডলফ হিটলার, আর বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হইল মীরজাফর। এই কারণে কেউ কারো সাথে লাগলে তখন বলে মীরজাফরের বাচ্চা। বাংলাদেশের মীর কাসিম মীরজাফর ব্রিটিশ আমলের সময় জঘন্য ব্যক্তি ছিল মীরজাফর। পৃথিবীতে এডলফ হিটলার বড় জঘন্যতম। এই কারণে ইতিহাসকার লেখাছেন, ইয়াজিদের পরে এই পৃথিবীতে দুইটা হইল সবচেয়ে বড় মীরজাফর, এডলফ হিটলার আর বাংলাদেশের মীরজাফর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসানকে কেমন ভাবে শহীদ করিয়ে দিল। এই কারণে ইয়াজিদের ছেলে বাবার রাজত্ব গ্রহণ করল না। এখন ইয়াজিদ দেখলো, সন্তান যখন আমার রাজত্ব চায় না, তাহলে যে রাজত্বের কারণে ইমাম হাসানকে বিষ পান করালাম, হুসাইনের কল্লাটা নিলাম, এই রাজত্বে যদি আমার বংশের কেউ না বসে তাহলে হবে আমার পরাজয়, এটা আমার বিজয় লাভ হবে না। এখন ইয়াজিদ তার দারোয়ান মারওয়ানকে বলল, ও মারওয়ান, আমি মারা যাওয়ার পরে তুমি আমার রাজত্বটা তোমার দায়িত্ব অর্পণ করলাম, তবে একটা শর্ত আছে, আমার একটা ছোট্ট বাচ্চা আছে। ইয়াজিদ তার বড় ছেলেকে বলেছিল রাজত্ব বসো, বড় ছেলে রাজত্বের কথা মানল না। কিছুদিন পরে বড় ছেলেটা মারা গেছে। ভালো হয়েছে না খারাপ হয়েছে? ভালো হয়েছে। কারণ যে রাজত্বের মধ্যে বাবা এত বড় গাদ্দারি করছে, এই রাজত্বে তার বসার অধিকার নাই। আল্লাহ তাকে দুনিয়া থেকে ভালো অবস্থায় বিদায় করে নিয়েছেন। ইয়াজিদের 2 নম্বর ছেলে ছোট্ট বাচ্চা মারওয়ানকে বলছেন, আমি মারা যাওয়ার পরে তুমি এই দামেস্কের রাজত্ব গোসবা, তোমার হাতে আমি অর্পণ করে দিলাম। একটি শর্ত আছে, এই শর্তটা হইল, ওয়াজ শোনার লাগিয়া আমরা বাচ্চা করে লইয়া কোনটা আমি বুঝি না দেখি, এবার বেনির ডাকে আওয়াজও বোঝা যায় না, এত কষ্ট ওয়াজ করিয়া দেখো আইয়া। এক সপ্তাহ যখন একটা জিনিস শিখলায়, শিখাইয়া যদি লইয়া যাও না বাড়িতে, ইনো বইয়া আমি কিতা করতাম। এর বাদে স্পিকার ইটা তো সারা যন্ত্রপাতি কারেন্ট, শরীর জিও চাম টানে হবা দি গিয়া শরীর শুকাই যায় এমনি। এখন দেখা গেল ইয়াজিদ তার মারওয়ানের কাছে দায়িত্ব অর্পণ করল। ইয়াজিদের একটি বানর ছিল, অনেক মায়ার মহাব্বতের বানর। ইয়াজিদ যখন 3 বছর পর্যন্ত রোগাক্রান্ত অবস্থায়, অসুস্থ অবস্থায়, বানর যখন তার ঘরে কোনো লালিত পালিত হচ্ছে না, মানুষ বানরদের দিকে তাকায় না, শুধু ইয়াজিদের বেমার নিয়ে অসুস্থতা নিয়ে ব্যস্ত, বানর চলে গেল। ইয়াজিদ মনে মনে ভাবল, এত বছর থেকে আমার একটি বানর ছিল, অনেক লালন পালন করলাম, আজকে আমার বানরটা নাই। ইয়াজিদের এমন তৃষ্ণার্ত অবস্থা, পিপাসার্ত অবস্থা, তবুও ইয়াজিদ ওই বানরের মহাব্বতে জঙ্গলের দিকে একটা উটের উপরে, ঘোড়ার উপরে সোয়ার হইয়া রওনা দিছে। ঘোড়ার উপরে সোয়ার হইয়া বানরের খোঁজে রওনা দিছে। হঠাৎ যখন কিছু রাস্তা অতিক্রম করল, তখন দেখা যায় ঘোড়ার লাগামের মধ্যে তার পা বাঁধা ছিল। হঠাৎ ইয়াজিদ পড়ে গেছে ঘোড়ার উপর থেকে। এখন তো আর ঘোড়ার উপর থেকে যখন ইয়াজিদ পড়ে গেল মাটিতে, ঘোড়া তো জীবনে দৌড়ে উঠলে কোনোদিন দৌড় থামায় না, ঘোড়া দৌড়াতে আসে, আর ইয়াজিদের লাশ, ইয়াজিদের বডিটা মাটিতে মধ্যে গোসা খাইতে আসে। আরো কিছুক্ষণ যাওয়ার পরে ইয়াজিদের কল্লাটাও মাটিতে পড়ে গেল। বড় একটা পাথরে আঘাত খাইয়া ইয়াজিদের কল্লা ফেটে গেল। ইমাম হুসাইনের মাথা নিয়ে তামাশা করছে, আজকে ইয়াজিদ দুনিয়াতে কেমন নির্যাতন নিপীড়ন। এমন অবস্থায় ঘোড়া তো আর দেখা যায় থামে না।
কারণ গন্তব্যস্থল পর্যন্ত না যাওয়ার আগ পর্যন্ত ঘোড়া থামে না। এই কারণে ইয়াজিদের কল্লা ফেটে গেল, বডিও চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ঘোড়া দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে ইয়াজিদের শরীর থেকে সব মাংস খসে পড়ে গেল, সব মাংস পড়ে গেল। এখন ইয়াজিদের শরীরে শুধু হাড্ডি বাকি। ঘোড়া তো আর খেয়াল করে না মালিক ঘোড়ায় আছে কিনা, কারণ হিংস্র জানদার ভয় জমির উপর তার জ্ঞান নাই, মানুষ আছে না না এটা চেনার কোনো তার বুদ্ধি নাই। ঘোড়া দৌড়াইতে আছে। হঠাৎ যখন ঘোড়া দৌড়াইতে দৌড়াইতে এক পর্যায়ে ওই বানর যে জঙ্গলে গিয়েছিল ওই জঙ্গলে গেল, ঘোড়া গিয়া থামলো। ওই এলাকার মানুষ এসে দেখে ওই কুলাঙ্গার ইয়াজিদ, যেই ইয়াজিদ ইমাম হুসাইনকে বিষ পান করালো, ইমাম হাসানকে বিষ পান করালো, ইমাম হুসাইনকে কারবালার ময়দানে গাদ্দারি করে কল্লাটা কেটে নিল। ওই ইয়াজিদ দেখা যায় শরীর থেকে সব মাংস পড়ে গেল, এখনো শরীর থেকে কোনো হাড্ডি নাই। ইয়াজিদের লাশ তালাশ করা হলো, সকল বাহিনী, পুলিশ, সিআইডি, কোথাও ইয়াজিদের লাশের কোনো খবর পাওয়া গেল না। হাড্ডি মিললে এখন দেখা যায় পা মিললে হাত মিলে না, হাত মিললে পা মিলে না, হাড্ডি মিললে অন্য হাড্ডি মিলে না। ইতিহাস লেখেন, কিতাবের মধ্যে লিখেছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি সৈনিকেরা, এমন আমরা উলামায়ে কেরাম আপনারা কিয়ামত পর্যন্ত এমন চেয়ারে বসে আমরা কথা বলতে পারবো, ইয়াজিদের কোনো বাহিনী আজ পর্যন্ত চেয়ারে বসার যোগ্যতা রাখছে না। কারণ ইয়াজিদ যেই মানুষ বেশি বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে, ওই মানুষের ক্ষমতা টিকে না। যেই মানুষ বেশি বেড়ে যায় ওই মানুষের ক্ষমতা টিকে না। এই কারণে আজ পর্যন্ত 1400 বছর হয়ে গেল ইয়াজিদের বংশে কেউ রাজত্বের মধ্যে গেল না, ইয়াজিদের বংশের কোনো মানুষ কোনো আলেম হইল না, ইয়াজিদের কোনো মানুষ সঠিকভাবে খাঁটি মুসলমান হইল না। কারণ কি? এক নম্বর কারণ হইল ইমাম হুসাইনের রক্তের সাথে গাদ্দারি করা। দুই নম্বর কারণ হইল ইমাম হুসাইনের লাশ নিয়া কুফায় ইয়াজিদ তামাশা করল। এই কারণে ইতিহাসগণ লিখেছেন দুনিয়ার মধ্যে আরেকজন সবচেয়ে বড় জালেম ছিল হাজ্জাজ ইবনে ইউসুফ। যেই হাজ্জাজ ইবনে ইউসুফ 70,000 সাহাবীকে মদিনা শরীফের মধ্যে খতম করে দিয়েছিল। এই হাজ্জাজ ইবনে ইউসুফ হইল ইতিহাসের 2 নম্বর জঘন্যতম জালেম। ইতিহাসের প্রথম জালেম হইল ইয়াজিদ, 2 নম্বর হইল হাজ্জাজ ইবনে ইউসুফ। এরা বড় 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 সাহাবায়ে কেরামকে হাজ্জাজ ইবনে ইউসুফ শাহাদত বরণ করেছে। আর বিশ্ব নবীর নাতি ইমাম হুসাইনের রক্ত নিয়া ইয়াজিদ তামাশা করার কারণে কিয়ামত পর্যন্ত ইয়াজিদের কোনো সৈনিক পাওয়া যায় না।
এখন এই কুলাঙ্গার ইয়াজিদ ক্ষমতা পাওয়ার কারণে এত বড় অপরাধ করল, বিশ্বনবী দুইজন নাতি ইমাম হাসানকে বিষ পান করালো। আবার দেখা যায় বিশ্বনবী 2 নম্বর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মাধ্যমে দেখা যায় ইমাম হুসাইনের কল্লা কাটাই। আবার দামেস্কে ইমাম হুসাইনের লাশ নিয়ে তামাশা শুরু করলো। তাহলে ইতিহাস সাক্ষী, যারা বড় বড় বুজুর্গের সাথে গাদ্দারি করবে কোনোদিন তাদের ক্ষমতা টিকবে না। যে যত বড় গাদ্দারি করে না কেন তার ক্ষমতা টিকার মতো নাই। এই কারণে ইয়াজিদের বংশে আজ পর্যন্ত কেউ রাষ্ট্রের ক্ষমতায় যেতে পারে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এত স্নেহের নাতি, এত আদরের নাতি, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। ইমাম হাসান আর ইমাম হুসাইন হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী জান্নাতি পুরুষদের সর্দার। ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ফাতিমা হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার টুকরা মেয়ে, জান্নাতি মহিলাদের সর্দার হইলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইমাম হুসাইন মায়ের বংশ দিক দিয়া অত্যন্ত সম্মানী, ইমাম হাসান মায়ের দিক দিয়া সম্মানী মানুষ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হল মক্কার সবচেয়ে বড় বাহাদুর ব্যক্তি। যুদ্ধের ময়দানে 70 ইঞ্চি ওয়াল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ধাক্কা দিয়ে উড়িয়ে দিলেন। এত বড় বাহাদুর বীর সাহসী আলী। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বিশ্বনবী বলেছেন, আমার চাচাতো ভাই আলী, তাকে আল্লাহ এমন জ্ঞান দিয়েছিলেন, এমন ইলম দিয়েছিলেন, এই কারণে আমি আমার মেয়ে ফাতেমাকে আলীর সঙ্গে বিবাহ দিলাম। এই দিক থেকে দেখা যায় বিশ্বনবীর নাতি ইমাম হাসান আর হুসাইন বাবার বংশ দিক দিয়াও অনেক উচ্চ পর্যায়ের, অনেক সম্মানী, মার বংশ দিয়াও দেখা যায় অনেক সম্মানী। কিন্তু ইয়াজিদ যদিও মুআবিয়ার ছেলে, সম্মানী একজন সাহাবীর ছেলে, কিন্তু তার মা সম্পর্কে কোনো ভালো সম্মানী ইতিহাসে পাওয়া যায় না। এই কারণে অনেক উলামায়ে কেরাম বলেছেন, ইয়াজিদ জঘন্যতম অপরাধ করার কারণে ইতিহাসের মধ্যে ইয়াজিদ সবচেয়ে বড় জালিম হিসাবে প্রচার প্রকাশনা লাভ করেছেন। এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি এরা হলো জান্নাতের পুরুষদের সর্দার। বিশ্বনবীর মেয়ে ফাতিমা হইলেন জান্নাতি মহিলাদের সর্দার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আবগাযাহুমা ফাকাদ আবগাযানি ওয়া মান আবগাযাহুমা ফাকাদ আবগাযানি। যারা আমার হাসানের সাথে, আমার হুসাইনের সাথে যারা প্রতারণা করবে, যারা বিরোধ বাঁধবে, ঝগড়া করবে, বিশ্ব নবী বলেছেন, তারা সঙ্গে সঙ্গে যেন আমি নবীর সঙ্গে গাদ্দারি করল। ওয়া মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যারা আমার নাতি হাসান এবং হুসাইনের সঙ্গে মহব্বত রাখলো, তারা যেন আমি বিশ্বনবীর সঙ্গে মহব্বত রাখলো। এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনকে বলা হয় আহলে বায়াত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এখনো দুনিয়াতে আছে, ইমাম হাসানের বংশধরও আছে, ইমাম হুসাইনের বংশধরও আছে, কিন্তু ইয়াজিদের বংশধর দুনিয়াতে নাই। ইমাম হাসানের বংশধর এখনো দুনিয়াতে আছে। ইমাম হাসানের ছেলের নাম জাফর সাদেক, এইভাবে বংশধর আছে। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ইমাম জয়নুল আবেদিন, তার ছেলের নাম ইমাম হাসান, তার ছেলের নাম ইমাম বাকের। এইভাবে ইমাম হাসানের বংশধরও দুনিয়াতে আছে, ইমাম হুসাইনের বংশধর আছে। কার বংশধর নাই? কুলাঙ্গার ইয়াজিদের বংশধর নাই। এই কুলাঙ্গার ইয়াজিদের বংশধর নাই। কেন নাই? বিশ্বনবীর নাতির সঙ্গে প্রতারণা, গাদ্দারি করার কারণে। যারা আজকালও গাদ্দারি করে, ইতিহাস মানুষ লেখেন না এখন। ইতিহাস লেখা হয় ঘটনা ঘটনার পরে। কারবালার 3 নম্বর শিক্ষা হইল, ইতিহাস লেখা হয় ঘটনা ঘটার পরে। এই কারণে এখনো যারা স্বৈরাচারী করছে, এখনো মানুষ বইয়ে ইতিহাস লেখেন না, কিন্তু মারা যাওয়ার বাদে 100 বছর।